ওয়াও, তোমরা আবার আমাদের জন্য প্লেট সাজাইছো।
ঠিক এভাবে হাসি খেলার মাধ্যমে প্রিয়াকে আমরা welcome করে নিলাম। সামিউল আমার খুব আদরের ভাই, ওকে আমি অসম্ভব ভালোবাসি। ওর বউ হিসেবে পিয়াকেও আমি অসম্ভব আদর করি, ভালোবাসি। আর পিয়া অনেক লক্ষ্মী একটা মেয়ে, অনেক লক্ষ্মী একটা মেয়ে। আমার ভাই অনেক লাকি যে ওর মতো একটা মেয়ের সাথে ওর বিয়ে হয়েছে, জীবনসঙ্গী।
তো আমার ভাইয়ের বউ তো প্রথমবার রান্না করে খাওয়াবো, জানি না পিয়ার কি কি পছন্দ, তাও আমি আমার মতো করে আমি নিজে নিজে সব কিছু রান্না করেছি, জানি না পছন্দ হয় না।
মাছ খেতে ইচ্ছা করছিল, আর আমি ওর জন্য ইলিশ মাছ রান্না করেছি। তো এটা আমার খুব ভালো লাগছে যখন ওর কাজিন বললো যে আপুর কিন্তু আজকে ইলিশ মাছ খেতে খুব ইচ্ছা করছিল, যখন আমি ডালাটা সাজাচ্ছিলাম তখন। তো ওই জায়গাটা আমার খুব ভালো লাগে যে ও যেটা খেতে চেয়েছে আমি ওটাকে খাওয়াতে পেরেছি। আল্লাহ আমার আমার ঘরে ও সেই রিজেক্টটা রেখেছে। তো যাই হোক, ওর জন্য আমরা এখন থালাটা সাজাচ্ছি। তখন ও ছিল না, ওকে আমি অন্য রুমে পাঠিয়েছি। ওকে অন্য রুমে পাঠিয়ে ওর জন্য খাবার গুছাচ্ছি। সত্যি কথা এটা আমার একটা স্বপ্ন ছিল যে আমার বাসায় আমার ভাইয়ের বউরা যে আসবে তাদের আমি এইভাবেই বরণ করবো, কারণ আমি নিজেও আমার শ্বশুরবাড়িতে এভাবেই ট্রিট হতে চাই। তো আমি চাই যে আমার ভাইয়ের বউরা সবসময় ওয়ার্ম ফিল করুক, তারা কখনো মনে না করুক যে এটা শ্বশুরবাড়ি, এখানে এইভাবে থাকতে হবে ওইভাবে থাকতে হবে। আমি যথেষ্ট আদর করি ওদের, আরও আদর করার চেষ্টা করবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো এই ছিল পিয়ার জন্য। পিয়া আসতেছে, সবাই এরকম করে করতেছে, পিয়ার জন্য ওয়েট করতেছে। আমিও আমার এটা ওর কাজ, ও আকাম করেই। সো ওর রিয়াকশনটা দেখা যাচ্ছে, রিয়াকশনটা খুশি, মাশাল্লাহ মাশাল্লাহ। কেউ নজর দিয়েন না, ওরা যাতে সবসময় ভালো থাকে, সুখে থাকে, দোয়া করবেন। আর আমার আজকের ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর আমার তাতে কোনো সমস্যা নেই, আমি তো ব্লগ করি না, জাস্ট আমি আমার হ্যাপিনেসটা শেয়ার করলাম। আর পিয়ার বিয়ের পরে একটু বেশি শেয়ার করা হচ্ছে, কারণ আমরা আসলে বিয়েতে অনেক মজা করেছি, সব নিজেরা নিজেরাই ছিলাম তো, একদম সব কাছের মানুষরা ছিলাম।
বিসমিল্লাহ বইলা খাওয়াও, বিসমিল্লাহ বইলা খাওয়াও।
তো এই যে আমরা সবাই ওকে একটু একটু করে খাইয়ে দিচ্ছি, তারপর ও একা একা খাবে। তো এটা আমরা একটা রিচুয়াল করেছি যে সবাই আমরা বোনরা ওকে খাইয়ে দিব, তারপরে ও আর সামিউল মিলে একা একা খেয়েছে।
রানের সাইড থেকে দিও রে, রান ছাড়া খায় না।
ও খাবে, সামিউল আমাকে বলতেছে আমাকে খেতে দাও না কেন। তো ভাই আসলে সামিউলের সাথে আমার সম্পর্কটা অনেক অনেক ডিফারেন্ট আসলে, ওকে আমি অনেক অনেক আদর করি।
তুই বন্ধ কর প্লিজ।
দুই জামাই বউ খেতে বসছে, ওদের খেতে দেখে আমার এত শান্তি লাগতেছে, কারণ সামিউল আমার হাতের রান্না প্রায় দুই বছর পরে খাচ্ছে। নেদারল্যান্ডে যাওয়ার আগে প্রায় আমি ওর জন্য রান্না বান্না করতাম। তো খাওয়া দাওয়া শেষে আমরা সবাই একটু আড্ডা দিচ্ছিলাম, সবাই একসাথে বসে। অনেকদিন।
যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, ওদের জন্য সবাই মাশাআল্লাহ বলবেন।